আমার ডান পাশে দাঁড়ান এই যে দেখেন ভাই হাতটা উঠেছে হ্যাঁ সুন্দর হয়েছে না কি বলেন হাতের কোষটা একটু পশ্চিম দিকে বাঁকা থাকবে হালকা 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 ফাঁকা থাকবে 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 কি কি আর পশ্চিমে ঝুঁকা থাকবে পশ্চিমে ঝুঁকা থাকবে পশ্চিমে ঝুঁকা থাকবে আবার এইরকম যেন হয় নাই অনেকে আছে না নাই ন এভাবে হবে না কিন্তু এভাবে হাত ফাঁকা রাখতে হবে ইনসা বলেন এই যে হাত ধরলেন দেখেন তিনটে আঙ্গুল কত সুন্দর করে হাতের চেরা রূপে রাখলেন দেখছেন এদিকে এই যে তিনটে আঙ্গুল সুন্দর করে হাতের চারা রূপে রাখছে রাখছে না আপনারা দেখতে পাচ্ছেন সেম আর এই যে বুড়ি আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল এই দুইটা আঙ্গুল দিয়ে হাতটা ধরে রাখছে উপরে নিচে তাই না এই যে ধরছে দেখছেন এভাবে ধরে স্বাভাবিকভাবে ছেড়ে সেরে দিবেন আপনার নাবির উপরে যাক নিচে যাক যার যেভাবে হাত তার সেখানে যাবে চলে ঠিক কিনা এবার আরেকটু জোরে আবার বলেন

রুকতে যাবেন বলেন আবার বলেন সবাই বলেন আওয়াজ তুলেন আর একবার বলেন সবাই বলেন খুব সুন্দর এই যে মাথা পিঠ কোমর এক বরাবর থাকবে খুব সুন্দর হয়েছে এই যে মাথা মাঝা কোমর সব আর একটু নিচে নামবে হ্যাঁ আর একটু নিচে সমানে সমান মাঝা এবং মাথা এক সমান থাকবে স্বাভাবিকভাবে এবং হাঁটুর বাটি খুব শক্ত করে ধরবেন কি পারা যাচ্ছে না আঙ্গুল ফাঁকা করে হাঁটুর বাটি ধরে রাখেন শুভ অ্যান আর অব দ্য এল্ল হাউ জিম কমপক্ষে তিনবার কমপক্ষে কয়বার উপরে সাতবার উপরে কয়বার হ্যাঁ সানি আর ওয়া হুলি গ্রাম অঞ্চলে বলে নাকাল হাম কি করে নাকাল নাকাল রব্বানা নাকাল নাকি রব্বান রব্বান আবার পড়েন আবার সবাই একসাথে এক সুরে এবার যে আপনারা সেজদায় যাবেন সেজদায় যাওয়ার কোরআন শরীফ সামনে দেন একদম সামনে দেন দনু কুলের তার সামনে দিয়ে ফেলান হ্যাঁ হ্যাঁ আর একটু পিছে যান ওর থেকে যান পিছিয়ে চলে যান মিডিয়ার বাই পিছে যান হ্যাঁ কাতার হ্যাঁ কাতার যান সোজা থাকে হুম এইটাই এইটাই হ্যাঁ আপনারা এইটাই থাকেন হম আপনার আমার তো দেখেন আমরা কি করি আমরা এরকম কাপুর জাগাই জায়গায় কি জায়গায় যদি জামা এস তারিখ ভেঙে যায় প্যান্ট জাগাই কাপড় জাগাই আছে না নাই এরকম কাপড়ও জায়গায় দুই দিনে তৈরি কি আছে সত্য না মিথ্যা যেটা সত্য সেটা বলবেন না না আমি না মন করা বলতেছি দুই হাত দিয়ে জাগায় কিনা কেউ এক হাত দিয়েও জাগায় কি ঠিক কিনা এটা মাকরু এটা কি আমলে কাশি যদি একবার দুইবার তিনবার হয় তা আপনার নামাজ তো ভেঙে যাবে এই জন্যই তো প্যান করা যাইব করা যাইবে না এমনটা না আপনার লুজ করা আর নামাজ আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন আপনি কোনটা পড়লে আপনার সুন্দর ভাবে আমার আল্লাহকে খুশি করা যাবে সেইটা পড়বেন কথা আসেন এখন আপনি কোনটা পড়বেন আপনার ব্যক্তিগত খেয়াল ইসলাম ইসলাম কি এমন কোনো কথা বলা যাবে না যার মাধ্যমে কঠিনতা হয়ে যায় নাকি থাকতে যতদূর সম্ভব চেষ্টা করা নাকি বলেন তাহলে এভাবে জামা কাসানো যাবে আচ্ছা এবার আমরা রুকুর থেকে উঠলাম

কিন্তু রব্বা লাকাল হাম বলতে হবে ঠিক আছে আছে আসেন না নাই এই দেখেন এই এক প্রকার ঢেউ দেতে দা যায় আছে আছে সত্য না মিথ্যা আবার কেউ সেচ দা যায় বলেন আছে আবার কেউ যায় কি না আবার কারো কোমরো ব্যথা নাই কিছুই নাই চেয়ার কমিটি রুকু টুকু দিয়া সেটা যায় না আস্তে আসতে কমিটি এখন নাম কি আর শোরে আরে ভাই নামাজ তো আপনি অসুস্থ থাকলে আপনি বসে পড়েন আপনার পাও ভাঙ্গা আপনার পাও সামনের দিকে সরাই দেন কথা হয় না আপনি চেয়ার কমিটিটি পাইলেন কি তাহলে তো যারা ডাকার বাড়ি যারা কুটিপতি আছে সবাই চেয়ার নিয়ে বসবে আমি কি অন্য করছি কম ইমাম সাহেবের তো চাকরি লই টানা টানি একদিন যদি বক্তৃতা দেয় চেয়ারের বিরুদ্ধে ও আমি আমি চেয়ারে নামাজ পড়ি জন্য তোমার প্রতি সমস্যা হয় তাও তো গাড়ি গোল করা এই তুমি চলে যাও অতএব ইমাম সাহেবরা জিম্মি সভাপতির কাছে সেক্রেটারির কাছে কমিটির কাছে আমি সমস্ত কমিটির লোকদেরকে বলবো আপনি নামাজ পড়তে আসছেন আল্লাহর কাছে অহংকার টাকাপুর এগুলো চলবে না আল্লাহর কাছে কথা কয়না টাকা পয়সার গরিব আমিও গরিব ছিলাম আপনিও গরিব ছিলেন পঞ্চাশ টাকা নিয়ে ঢাকা এসেছে পাঁচ টাকা নিয়ে কেউ বা নাই টাকা নিয়ে কোনো টাকাই নিয়ে আসে না আল্লাহ স্কুল প্রতি বানিয়েছে কথা কয় না আপনাকে সবাই মিলেমিশে আপনাকে সভাপতি বানিয়েছে এখন এই জন্য আপনি শেয়ার কমিটি দিয়া গরিবকে গরিব মনে করবেন না ধনীকে ধনী মনে করবেন না মানুষকে মানুষ মনে করবেন না অহংকার টাকাপুর আজাজি লেরা আখা রেকর্ড ভাসিন্দা নেনা অনদ গ্রেফতার রেকর্ড যাদের সিনার ভিতরে অহংকার থাকবে তারা কয়েকটা বালা মুসিবতের ভিতরে পড়বে তার মধ্যে একটা হঠাৎ মরে যাবে রিজিক কমে যাবে এরকম বিভিন্ন বালা মুসিবত আসবে এজন্য অহংকার মুক্ত জিন্দিগি করার তৌফিক দেন ধরে বলেন আমি তাহলে শেষ যে যাবো আমরা যাব যাবো আরবো আরবো তাহলে যেতে হলে প্রথম অবস্থায় কি যাবে বলেন তো আরো জোরে বলে প্রাথমিক অবস্থায় হাঁটু যাবে কিন্তু হাঁটু যাওয়ার আগে কিছু কাজ আছে এই যে দেখেন সোজা নাকি আমি দেউতেলাম সোজা দেউ নাকি সোজা সোজা একদম সোজা যার পায়ে সমস্যা সে সেটা ভিন্ন কথা যার কোমরে ব্যথা সেটা ভিন্ন কথা যার হাতে ব্যথা মাজায় ব্যথা সেটা ভিন্ন কথা ঠিক আছে না ভাই মেয়ে তারাই ব্যথা থাকতেই পারে পারে না না পারে আসেন তো আমরা সোজা এই থাকবে কোথায় জায়গায় স্থানে ঠিক আছে আসেন হাতের আঙ্গুল থাকবে মিলানো ফাঁকা থাকবে না মিলানো থাকবে সেদায় হাতের আঙ্গুল কি থাকবে আরো জোরে এবং মাঝখানের এই জায়গাটা একটু উৎসাহ থাকবে যেন একটা কবুতরের ডিম কিসের দিন এই মাঝখানে যেন থাকতে পারে ঠিক আছে না বাস এরকম কোষের মতো থাকবো যাব ঠিক আছে আগে কি পড়ছে জোরে আবার সবাই হাঁটু পড়ছে এবার জোরে হাতের আঙ্গুল ফাঁকা না মিলানো জোরে হাতের আঙ্গুল ফাঁকা না মিলানো মিলানো ঠিক আছে হাতের বাহু এটা থাকবে শরীরের সাথে শরীরের সাথে কি থাকবে মিলানো থাকবে আর পুরুষেরটা পুরুষের এই যে দেখেন গেল এই যে ফাঁকা ঠিক আছে দেখেন এবার আপনার পর্বে কি নাক না কপাল জোরে

শুভ হ্যান রব বি এল এবার কপাল আগে উঠবে ঠিক আছে কি উঠবে এরপর নাক কপালের পর নাক এবার হাত এক সিদ্ধা দিলাম কয় সিদ্ধা কয় সিদ্ধা দ্বিতীয় সিদ্ধার আগে এখানে কমপক্ষে এক থেকে দুই তসপি পরিমাণ সোজা হয়ে বসা ঠিক আছে খেয়াল রাখতে হবে আমার মুসল্লি আমি সহ সকলেই রুগী বেরুগী সহ সুন্দরভাবে উঠছে কিনা কি ঠিক আছে না আমিও বসতে পারলাম কিনা সুন্দরভাবে ধীরে স্থির বসে আবার আল্লাহ আবার বলে শুভ হ্যান রবি আহ শুভ হ্যান রব বি দেন তো সবাই সিদ্ধ রুকু দেখ নাকি অল্লা শুভ হ্যা রাহ শুভ হ্যা রি আল্লাহন আবার শুভ হ্যা آبا سبحان ربي العظيم سمع الله لمن حمده ربنا لك الحمد ربنا لك الحمد شكرا चले जान الله اكبر আঙ্গুল ফাঁকা থাকে না যেন ঠিক আছে আঙ্গুল বন্ধ এবং হাতের বাহু ফাঁকা হাতের বাহু কি হাত যদি হাঁটুর সাথে মিলে থাকে এটা মাকরু হাত হাঁটুর সাথে মিলিয়ে রাখা কি এই যে হাঁটুর সাথে মিলিয়ে রাখা কী রানের সাথে মিলিয়ে রাখা কী শরীরের সাথে মিলিয়ে রাখা কি এখান থেকে ফাঁকা থাকবে ঠিক আছে একটু ফাঁকা থাকবে ওকে হুম উঠে বসেন আবার এবার বসলেন সোজা হয়ে বসছেন এই যে বসা অবস্থায় আঙ্গুল ফাঁকা থাকবে স্বাভাবিক এই যে দেখেন এই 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 এদিক টাকা দেখছেন আঙ্গুল হালকা ফাঁকা ঠিক আছে হালকা ফাঁকা হালকা মিলে রাখা মাকরু এবং আঙ্গুল যেন এরকম হাঁটু নিচে চলে না যায় এটাও নিচে ঠিক আছে এরকম ঝুললে না যায় অনেক আছে ভাব নিয়ে থাকে ভাব আছে না নাই আবার এরকম টোক্কা দেয় কি আছে আছে আবার টুপি ঠিক করে আছে না আছে ধরে না আমাদের এক রেখা শেষ এই দ্বিতীয় রাখাত এই কোন রাগাত এক রেখাত শেষ দ্বিতীয় রেখাতে আত্মা তুর সুরা